হাই গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো দেখতে পাচ্ছ আমি চলে এসেছি লাইভে। তো আমার সাথে কে কে রয়েছো দেখি একটু। হ্যালো, হাই, তুমি কি হবে বলো? কি হয়েছিল, কি হয়েছিল? খুব একটু টেনশানে আছি। আমাদের একটা রিলেটিভ একটু আগে মানে আমার সাথে কথা বলছিল, তারপর এখন আর ফোনেও পাওয়া যাচ্ছে না, কথা বলছে না। তার জন্য লাইভটা বন্ধ করে একটু ফোন করলাম, তাও পাচ্ছি না ফোন। ওই নিয়ে টেনশানে আছি। কার তোমার? হাই, বলো কি বলছো? একটু ছেড়ে ছেড়ে কমেন্ট করো, একসাথে কি কথা বলছো? কুমারজি বলো। ও তাই, পাপিয়া এক ডান্স করো।
एक डांस करना है, ठीक। কি এটা? কি এটা? Mukesh Kumar, thank you so much. तो मुकेश कुमार बोलो, आप क्या कह रहे हैं, पहले बोलो। কি জল খাবো? জল তেষ্টা পাইনি। এমন কিছু কথা বলো যার জন্য জল তেষ্টা পাই, তারপরে তো জল খেতে যাবো। মুকেশ কুমার প্রচুর lovely lovely, thank you so much. বলো কি করছো আজ? কি হাসো? ঠিকই তো, এমন কিছু কথা বলো যার জন্যে গলা শুকিয়ে আসে, ঢোক গিলতে হয়, তারপরে তো জল খেতে যেতে হবে। তো প্রচুর lovely Mukesh Kumar, lovely, thank you so much. তাহলে কি? তাহলে কি কি করছো এখন বলো? শান্তনু কি করছো বলো? মুকেশ কুমার প্রচুর লাভলি। বলো শান্তনু কি করছো? মিথ্যে কথা একদম বলবে না বদমাস। প্রচুর lovely, thank you so much. Vote দিচ্ছে আরও ভালো। তোমার কথা ভাবছি তাই তো খাবার নিয়ে এসছে, খেয়ে নাও। আমার কথা ভাবতে ভাবতে তো গলা শুকিয়ে গেল। শুধু আমার কথা ভাববে, যেদিকে তাকাবে শুধু আমাকেই ভাববে, ঠিক আছে? বাবা, এরম কথা তো আমার হাজবেন্ডও কখনো বলেনি, তোমার কথাই ভাবছি। এই জন্যই বলে ঘরের থেকে পর ভালো, পরের থেকে জঙ্গল ভালো, তাই না? তুমি একটু খাইও চলো। একটু চা বা কফি খেলে বেশি ভালো হতো, কারণ প্রচুর ঘুম পাচ্ছে, চা কফি দরকার ছিল, তাই না? বলো কি করছো? কেন বালিশ নিয়ে প্রবলেম?
কোনো কিছু নিয়ে প্রবলেম করো না, ঠিক আছে? না হলে বালিশ তো ভিজে গেছে, এইখান থেকে এই পর্যন্ত বালিশ পুরা ভেজা। আজকে শুধু আমি, কেন আর কেউ নেই? আর কেউ নেই? আজ শুধু তুমি ছাড়া আর কেউ নেই নাকি? হাই, কি হলো তাহলে কি? হ্যাঁ। ইচ্ছে করছে ভালোবাসতে, ভালোবাসবই বাসবই। তোমার মুখটা কি সুন্দর, আমি বলবোই বলবোই। কি বলো, কি বলছো? একটু ভালোবাসো, ভালোবাসারই তো অভাব এই যুগে, ভালোবাসার অভাব, সব কিছু রয়েছে, বাট ভালোবাসাটা একেবারেই নেই। ভালোবাসার বড়ই অভাব, তাই না? বালিশটা ভিজে। মনটাকে হারাতে যে চাইছে, মনের ভিতরে কি যে হচ্ছে, তোমাকে দারুণ লাগছে একটু।
সেটা কীরকম শুনি। আর একটা লাইক করো, এখনো পর্যন্ত একটা লাইক নেই ভাই। এদিকে 19 জন দেখছে আমাকে। রাতে ঘুমিয়ে পড়ো, ঘুম আসছে না, কি করবো বলো? একই কথা যদি আমিও বলি যে তুমি রাতে কেন লাইভে, তুমি ঘুমিয়ে পড়ো, কি বলবে তুমি শুনি, বলো কি বলবে? লাইক করেছি, ভালো করে দেখো, হয়তো এখনই করবে। মনটাকে হারাতে যে চাইছে, আমি যাব কোথায়? একটা কথা রাখবা বলো, আমি সবসময় বলি, চুপচাপ বলবো, কোনো কিছু মনের মধ্যে একদম লুকিয়ে রাখবে না, সব বলবে, ঠিক আছে? মনের মধ্যে কিছু লুকিয়ে রাখবে। বৌদি তোমাকে, ও তাই একটু বেশি করে, ও একটু বেশি করে কথা বলবে, তাহলে কমেন্টের একটু ঝড় দাও তো দেখি। তোমার বাড়ি কোথায়? বাট তোমার বাড়ি কোথায়? মনটাকে হারাতে যে চাইছে, বলো কি করছো, কেমন আছো? তাই তোমার নাম্বারটা দেবে? রোহিত, আমার নাম্বার নিয়ে কি করবে শুনি একটু। মনের ভিতরে কি যে হচ্ছে, তোমাকে দারুণ ভালো লাগছে। কি হলো? কি বলো? প্রচন্ড গরম পড়ছে, প্রচন্ড গরম পড়ছে গাইস। সো গাইস, ব্লগ ভিডিওটি কীরকম হলে তোমাদের বেশি ভালো লাগবে একটু বলো তো শুনি। এই বরকে নিয়ে কোনো কথা হবে না, ঠিক আছে? এখানে আমার লাইফ, আমাকে নিয়ে কথা হবে, বরের নামে আমি কিছু শুনতে চাই না, ঠিক আছে? কেন শোনা, এটাই তো সব কিছু, বলো।
একই কথা যদি আমি তোমাকে বলি, তোমার বউ কি করছে, কেমন লাগবে? তোমার সাথে মিট করতে চাই, তাই কবে, কখন? এত করে যখন বলছো তখন যাবো। বলো, কি বলছো? স্বপ্ন তুমি একা নিজে দেখো না, স্বপ্ন দেখে যে তার খোঁজ কি রাখো না। বৌদি বলো, লাইক করে দিয়েছি, thank you so much. বলো তারপরে। রোহিত, লাইক অ্যান্ড সাবস্ক্রাইব, তাহলে কমেন্টে ঝড় উঠতে। এই আমার ফোনে তো চার্জ নেই। এই শান্তনুর জন্যে আমার এবার ঠান্ডা লেগে নিউমোনিয়া হয়ে আমি খুব তাড়াতাড়ি ওপরে যাওয়ার জন্য রেডি হতে হবে। হোয়াটসঅ্যাপ না, কিচ্ছু নেই আজকে, শুধু আমি আছি, ঠিক আছে? দেখতে পাচ্ছ, শুধু আমি আছি, আর কেউ নাইস। মনে মনে সেই শুরু কথা বলা, চুপি চুপি কানে কানে। তারপরে বলো, কি করছো? তোমার ফেসবুক আইডিটা কি? চিন্তা করো না, কিছুদিনের মধ্যে আমি ফেসবুকের লিঙ্ক আর হোয়াটসঅ্যাপের লিঙ্ক আমার কি বলে ইউটিউবের যেন কোথায় যেন দেয় বলে, প্লে লিস্টে না কমেন্ট দিয়ে দেবো, ঠিক আছে? বললাম তো না, কানে কালা শুনতে পাও না, মাথাটা গরম হয়ে যায়। তোমার বাড়ি?
আমার বাড়ি, আমার বাড়ি তো গেছি। তোমার বাড়ি? চুপি চুপি সেই শুধু ভালোবাসা। হ্যালো, হাই। না, ফোনে চার্জ নেই, আর আমি থাকবো না বেশি। আজ কী বার বলো তো? শুক্রবার আজকে, তাই না? কোথায় দেখা করবে বলো? মঙ্গলবার? ও, সোমবার ছিল, ও মঙ্গলবার, আজ থেকে মঙ্গলবার, ঠিক বলেছ। তোমার বাড়িতে গেলে থাকতে দেবে? কেন? মানুষকে কি কেউ তাড়িয়ে দেয়? মানুষকে কেউ তাড়িয়ে দেয়? আগে বলো। প্রত্যেকটা মানুষকেই তো মানুষ থাকতে দেবে। মানুষ তো মানুষের পাশেই থাকবে, জঙ্গলের পাশে থাকবে? হ্যাঁ? বলো, তুমি কি চাও? বলো শান্তনু। আমি যেটা চাইছি তুমি তো বুঝতে পারছো, তার মানে আমি বুঝি, তাই তো? এটা মানো তো?
কি এটা? কিছু হলে বলো। ও তাই, বুঝতে পেরেছি। কথা বলবা কি? বলো, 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 শুনছি। হ্যাঁ অথবা না। হুম।
সকাল হয়ে গেল, এবার ঘুমাও। রোহিত, কি করছো বলো? আমি যদি লাইভটা এখন বন্ধ করে দিই তাও ঘুমাবে না। উত্তরটা পেলাম না কেন? বললাম তো হ্যাঁ, তাও পেলে না। একটা কথা জিজ্ঞাসা করবো, যদি কিছু না মনে করো। বিয়ে করেছো?
না, তো বিয়ে করে আমাকে ভুলে যাবে না তো? বলো। 12% মাত্র চার্জ, তার মানে বুঝতেই পারছো আমি আর বেশিক্ষণ থাকতে পারবো না। 2-3 মিনিট থাকবো। এবার ভালো, এবার ভালো দেখা যাচ্ছে। বলো কি বলছো? এবার শুনতে পাচ্ছ আমার কথা? বলো। হ্যাঁ, বলো কি বলছো? বললাম তো, বিয়ে করে আমায় ভুলে যাবে না তো?